রায়গঞ্জ জেলা ব্লাড ব্যাংকে মাঝে মধ্যে রক্তের অভাব দেখা দেয়, ফলে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে মুমূর্ষু রোগীদের। জেলা ব্লাড ব্যাংকে রক্তের অভাব মেটাতে এগিয়ে এলো কালিয়াগঞ্জ ব্লকের ধাবাইল এলাকার বুলেট স্পোর্টিং ক্লাব ও গ্রিন লাইফ ফাউন্ডেশন। রবিবার একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী নূর জামাল, ক্লাব সদস্য সোহেল রানা, কাজী নামাজ শরীফ, মুজাহার আলম সহ প্রমুখ। এদিনে সংগৃহীত রক্ত তুলে দেন রায়গঞ্জ ব্লাড ব্যাংকের হাতে।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई अपने नजदीकी रिलायंस डिजिटल या माई जियो स्टोर्स में। शर्तें लागू।
শিবিরের আয়োজন।
আজকে এদের একটা ক্লাব, কী নাম ক্লাবটার?
Bullet sporting.
Bullet sporting club এবং গ্রিন গ্রিন লাইফ ফাউন্ডেশন, এরা যৌথভাবে একটা নন পলিটিক্যাল খুব সুন্দরভাবে আলাপ আলোচনা করে গ্রামের স্বার্থে রক্তের যে সংকট, বর্তমান যে আমাদের রায়গঞ্জ মেডিকেল কলেজে যে রক্তের সংকট দেখা যাচ্ছে, সেই রক্ত সংকট মেটানোর জন্য এই ছেলেগুলো, বিশেষ করে এই যে মাস্টার কাজী কাজী নেওয়াজ শরীফ, আব্দুল মান্নান, নেমাতুল্লাহ, মুজাহিদ থেকে শুরু করে বেশ কিছু ভালো ছেলে একটা মহৎ দিনে মহৎ উদ্দেশ্য নিয়েছে যে ব্লাড রক্তদান শিবির আমরা করব। তাই আজকে প্রায় তিরিশ জনের মতো ডোনার এরা রেডি করে আজকের এই রক্তদান শিবিরটার আয়োজন করেছে।
আগামী দিনে কি এরকম রক্তদানের আর উদ্যোগ নেবেন?
হ্যাঁ, আগামী দিনে এরকম নেবে, এর থেকে আরও ভালোভাবে নেবে, এরকমই তাদের আঁকা আকাঙ্ক্ষা আছে।
কালিয়াগঞ্জ থেকে পায়েলের রিপোর্ট, কুলিক নিউজ।